দল যখন সংকটে থাকে, ক্রাইসিসে থাকে, দমন পীড়নের মধ্যে থাকে, স্বাভাবিকভাবেই তখন তাদের মধ্যে এক ধরনের ঐক্য নির্মিত হয় মুক্তির জন্য। এবং সেই সময়ে মুক্তির জন্য যে ঐক্যটা হয়েছিল, এটা কিন্তু আমাদের বিবেচনায় নিতে হবে। সেই ঐক্যটাও অর্থবহ ঐক্যে আমরা আসলে পৌঁছতে পেরেছিলাম কিনা। অর্থবহ ঐক্য বলতে আমি বোঝাচ্ছি যে আমরা একটা সময় এসে জোট ভেঙে দিলাম, একটা সময় এসে আমাদেরকে বলতে হলো যে আমরা একই মঞ্চে না, আমরা যুগপৎ আন্দোলনের মধ্যে চলে যাচ্ছি। অথচ সে সময় জনগণের খুব প্রত্যাশা ছিল যে যুগপৎ, ঐক্যবদ্ধ এক মঞ্চ, এটার চেয়ে একটা সিমেন্টের মুভমেন্ট দাঁড় করানো। এবং এই 16 বছরের যে দীর্ঘ আন্দোলন আমাদের চালাতে হয়েছে, তার পিছনে জনগণের একদম ক্লিয়ার অ্যানালাইসিস হচ্ছে যে আমরা বিরোধী দলে যারা তখন ভূমিকা পালন করেছি, আমাদের ঐক্যটা আসলে সিমেন্টেরই ছিল না। খুব বৃহৎ প্রয়োজনকে আপনি যখন অ্যাচিভ করতে চাইবেন, তখন ছোট ছোট ইস্যুগুলোকে আপনাকে ওভারকাম করতে হয়, ওভারলুক করতে হয়, ইগনোর করতে হয়। সেই জায়গাটা আমরা সমানভাবে করতে পারি নাই। বিশেষভাবে বড় দল হিসেবে যারা আমরা দাবি করেছি, তারা আমরা অনেকটাই সেটা করতে পারি নাই, নাম্বার ওয়ান। সেখান থেকে কিন্তু এই বীজটা থেকে গেছে যে আমাকে কেন একটা সময় এসে বলতে হলো যে আমরা এখন এক মঞ্চে নেই, আমরা যুগপথে চলে যাচ্ছি, আমরা এক ব্যানারে নেই। আমরা দেখছি যে 10 দল 12 দল এরা একটা মিটিং করছে, অথচ আবার কোনো একটা দলকে প্রকাশ্যে কোনো মিটিংয়েই তাদেরকে রাখতে আমাদের দ্বিধা থাকছে, আমাদের দ্বন্দ্ব থাকছে, আমাদের মধ্যে একটা হীনমন্যতা কাজ করছে। এই যে মানে বীজটা কিন্তু তখন থেকেই থেকে গেছে। এটাকে আমাদের কিন্তু পিছনে ফেলে রাখলে হবে না। আমি বলছি যে এই যে আমরা ছোটোখাটো ইস্যুগুলোকে বৃহৎ প্রয়োজন সামনে রেখে কাজ করতে পারি না, এই ধারাবাহিকতাটাই কিন্তু এখন চলছে। সেকেন্ড হচ্ছে 2024-এ আমরা জুলাই আগস্টে কি করেছি? জুলাই আগস্টে কিন্তু আপনাকে আমাকে এই কোশ্চেন করা হয় নাই যে আপনি ৭১-এর আগের পক্ষে না বিপক্ষে। তখন আপনি দেখেছেন ফ্যাসিস্টদের বিরুদ্ধে কে, গণতন্ত্রের পক্ষে কে। This is enough, identity is enough. সেই এনাফ আইডেন্টিটিটাকে আমরা 2024-এর 5ই আগস্টের পরে ভাগ করে ফেলতে শুরু করলাম। আমরাই করেছি। এই আমাদের মতো বড় দলের নেতৃত্বের পর্যায় থেকে বক্তব্য তুলে দেওয়া হলো যে আমরা যারা এখন বড় বড় কথা বলছি তাদের ৭১-এ কী ভূমিকা ছিল। তো এই ভূমিকা ছিল কি, এটা তো জুলাই আগস্টে বলা উচিত ছিল। এই ভূমিকা কি ছিল, এটা তো 2000 21, 22-এ, 23-এও তো বলা উচিত ছিল, আমরা তো বলি নাই। তাহলে যেই স্যাক্রিফাইসটা, যেই ডেডিকেশনটা, যেই ইস্যুগুলোকে আমরা তখন ওভারলুক করলাম, আমরা এখন কি আমাদের বৃহৎ প্রয়োজনটাকে আমরা অর্জন করতে পেরেছি? সেরকম একটা মাঝপথে এসে আবার একই ইস্যু তুলে আমরা কাদা ছোড়াছুড়ির জায়গায় নিজেরা যারা নেতৃত্ব দিয়েছি জুলাই আগস্টের ঐক্য বিনির্মাণে, তারা আমরা এসে আমরা এই একই কোশ্চেন তুলে, যেই কোশ্চেন তুলেছে ফ্যাসিস্টরা, যেই কোশ্চেন তুলেছে আওয়ামী লীগ, যেই কোশ্চেন তুলে গুমকে হালাল করা হয়েছে, যেই কোশ্চেন তুলে খুনকে হারাম করা হয়েছে, আয়নাঘরকে হালাল করা হয়েছে, যেই ইস্যুকে তুলে একজন সাধারণ ছাত্রকে পিটিয়ে হত্যা করা জায়েজ করা হয়েছে, যেই ইস্যুকে তুলে 2013 সালে মাত্র 5 দিনের ব্যবধানে 254 জন মানুষকে হত্যা করা হয়েছে, যেই ইস্যু তুলে 2006 সালে 28 অক্টোবর হত্যাকাণ্ড চালানো হয়েছে, একই ইস্যু তুলে যদি এখন আমি কথা বলি, তাহলে আমাকে এদেশের জনগণ কি সার্টিফিকেট দিবে, আমাকে কি হিসেবে ট্রিট করবে? এটা শুধু শুধু কাদা ছোড়াছুড়ি প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে সাধারণ জনগণের মধ্যে এখন প্রশ্ন তৈরি হয়েছে যে আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের পর বাংলাদেশের পক্ষ নিয়েছি, না আমরা কি আসলে একটা দলের পক্ষ নিয়ে আমরা এখন কাজ করছি? অথচ আমরা সেই লোকেরাই নেতৃত্বের জায়গা থেকে বক্তব্য দিচ্ছি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে আমাদের জনগণ অনেক বড়। অথচ আমরা যখন কথা বলছি তখন আমি আমার দলকে শুধু ওন করছি। জনগণ কি চাচ্ছে? জনগণ কি চাচ্ছে? জনগণ চাচ্ছে এই ফ্যাসিস্ট বিদায় হওয়ার পর সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে যে দলগুলো জুলাই আগস্টে কাজ করেছে তারা ঐক্যবদ্ধ হয়ে এই দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে। 4 নম্বর।